সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে দারুণ একটি কদবেল গাছ নিয়ে হাজির হলাম। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এখন চলতেছে আপনার ফেব্রুয়ারি মার্চ মাস চলতেছে, ঠিক আছে, পবিত্র মাহে রমজান। তো এখনও দেখুন আপনার আমাদের গাছের মধ্যে কদবেলগুলা ঝুলে আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এবং আরেকটি অবাক করা বিষয় দেখাচ্ছি আমি আপনাদেরকে। এখন কিন্তু আবার কদবেলের মুকুল আসার সময়, সিজন শুরু হয়ে যেতেছে আবার। এখনও কিন্তু কদবেল আছে আমাদের গাছের মধ্যে। এটা অরিজিনালি 12 মাসি কদবেল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখন কিন্তু প্রত্যেকটা মাথায় মাথায় কত সুন্দর চমৎকার এই যে মুকুল গাছের মধ্যে। এই গাছ, এটা হচ্ছে ড্রাম সেট আপ একটি গাছ, এত চমৎকার, এমন কোনো এটার মধ্যে প্রচুর পরিমাণে কদবেল ছিল আরও। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে বেটু, ঠিক আছে, এই যে বেডু এবং এই যে মুকুল প্রত্যেক মাথায় মাথায় ভরপুর মুকুল আছে। আশা করি এই সিজনেও 15-20টা 30টা এরকম কদবেল টিকবে ইনশাল্লাহ। এই দেখতে পাচ্ছেন মুকুল একবার আগা পর্যন্ত, খুবই সুন্দর এবং অনেক ঝোপালো এবং বড় সাইজের একটি গাছ, ঠিক আছে। চুঙ্গা ডামের মধ্যে দেখতে পাচ্ছেন গোড়াটা কত মোটা। এটার বয়স আপনার 4 বছরের উপরে হবে। অনেক ডালপালা এবং এই যে এখানে একটি কদবেলও আছে, আপনারা চাইলে এটা নিয়ে খেতে পারবেন। এবং এই যে মুকুল, এই যে এই সাইড দিয়েও মাশাআল্লাহ মুকুল আছে, খুব ভালো মুকুল ধরেছে। মাত্র নতুন পাতা আসছে, পাতা মাতা ঝরছে। আর কদবেলের কিন্তু এখন পাতা ঝরার সময়, অনেকে দেখা যায় পাতা ঝরলে ভাবেন যে গাছ মারা গেছে, কিন্তু গাছ মারা যায়নি। নতুন পাতার সাথে সাথেই এগুলোর মধ্যে মুকুল আসা শুরু হবে। এই যে একবারে নিচ থেকেই যে নিচের ডালটা, এই যে এটার মধ্যেও কিন্তু মুকুল, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এগুলো কিন্তু গুটিয়ে পরিণত হবে আস্তে আস্তে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে প্রত্যেকটা ডাল, এমন কোনো ডাল বাকি নাই যে আপনার মুকুল নাই। উপরে আমি লাগ পাচ্ছি না, এই যে উপরও একবার আগা পর্যন্ত এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে লাল লাল যে ফুলগুলো আছে সবগুলাই কিন্তু মুকুল। এবং এই যে বেটু, এই যে এগুলোর মধ্যে কিন্তু বড় বড় কদবেল ছিল, ঠিক আছে। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই গাছটা আপনারা সংগ্রহ করতে পারবেন। তো এটা একটা গাছ, আরেকটা গাছ আমি দেখাই। এটার মধ্যে এখনো দুইটা কদবেল আছে। এই যে এটাও ডামের মধ্যে কলবের গাছ, ডাম সেট আপ। তো এই যে দেখতে পাচ্ছেন এটার মধ্যেও একটা কদবেল আছে, দেখুন কত সুন্দর সাইজের কদবেল। এটা একটা কদবেল, এই যে এটা একটা কদবেল, ঠিক আছে। এখনো এটার মধ্যে দুইটা কদবেল আছে, ডালপালাও আছে, পাতা মাতা ঝরতেছে, পাতা পাতা ঝরে নতুন পাতা আসবে এবং ফুল আসবে। এবং প্রথম যেটা দেখাইছি এটা হচ্ছে এই গাছটা, এই যে কদবেল, এবং এই যে পুরো গাছের মধ্যে ভরপুর মুকুল মাশাআল্লাহ। যতগুলা ডাল আছে, যদি এটার মধ্যে 30টা ডাল থাকে, 30টা ডালের মধ্যেই মুকুলে ভরপুর আছে এবং নতুন পাতা এসে গাছ খুবই সুন্দর হয়ে গেছে মাশাআল্লাহ।
তো এই যে আরেকটা গাছ, এটার মধ্যেও কদবেল আছে মাশাআল্লাহ। এর মধ্যে কিন্তু পাতা নাই একটাও, কিন্তু এই যে কদবেলও আছে, আবার এই যে নতুন কুশি বের হচ্ছে এবং ফুল আসতেছে। তো যারা এরকম ডাম সেট আপ বড় গাছগুলো দরকার, এবং প্রথম যে গাছটা দেখাইছি এটা আমার কাছে খুবই ভালো লাগেছে গাছটা। তো এই গাছটা যাদের দরকার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা দেশেই এগুলা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মারুফ এগ্রোর পাশে থাকবেন। চ্যানেলটি নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।